গ্রীষ্মকালীন রক্ত সংকটের মোকাবিলায় রক্তদান শিবিরের আয়োজন করল নারায়ণগড় ব্লক স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদাতে গরমের তীব্র দাবদাহে সরকারি ও বেসরকারি হাসপাতালগুলিতে রক্তের সংকট মেটাতে নারায়ণগড় ব্লক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের তরফ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন মেদিনীপুর ব্লাড ব্যাংকের সহযোগিতায় বেলদা রুরাল হাসপাতাল ভবনে ছিল এই রক্তদান শিবিরের আয়োজন। এই দিন প্রায় দুশো জন রক্তদাতা রক্ত প্রদান করেন। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর আশিস কুমার মণ্ডল সহ এলাকার বিশিষ্টজনেরা। ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর আশিস কুমার মণ্ডল বললেন, গরমের এই তীব্র দাবদাহে রক্তের সংকট দেখা দিয়েছে। প্রত্যেকটি সরকারি ও বেসরকারি হাসপাতালে গ্রীষ্মকালীন রক্ত সংকটের মোকাবিলা এবং হাসপাতালে ভর্তি মুমূর্ষু রোগীদের রক্তের সংকট মেটাতে এই আয়োজন।
এটাই যে গরমের সময় রক্তের চাহিদা মেটানোর জন্যে মানে আমাদের সরকারি নির্দেশ আছে স্বাস্থ্য দপ্তর থেকে যে প্রতিটা ব্লকে একটা করে ব্লাড ডোনেশন ক্যাম্প করতে হবে। তো আমাদের আজকে নির্ধারিত দিন আহ পনেরোই মে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে এসছে। আমাদের একটাই উদ্দেশ্য যে গ্রীষ্মকালে সাধারণত এনজিও যারা আছে বা ক্লাব আছে তারা ক্যাম্প করতে চায় না, মানুষ রক্ত দিতে চায় না। সেই জন্য আমাদের অফিসিয়াল তরফ থেকে আমরা আজকে এটা আরো- আয়োজন করেছি। আমাদের আহ, উপর মহলের আহ, নির্দেশ ছিল। তো এটা আমরা মেদিনীপুর মেডিকেল কলেজের যে ব্লাড ব্যাংক আছে তাদের সহায়তা আমরা আজকে করছি। আহ, প্রায় সত্তরের কাছাকাছি রক্ত দেবে বলে আশা করছি। ক্যাম্প শুরু হয়ে গেছে। মানুষের এই গরমের সময় যাতে রক্তের যোগানটা থাকে সেইটাই হচ্ছে মূল উদ্দেশ্য।